দক্ষিণাঞ্চলের অন্যতম সেরা মনোরম পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি পর্যটন কেন্দ্র হল শ্যামনগরের বুড়িগোয়ালিনী ইউনিয়নে অবস্থিত আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টার। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পর্যটন কেন্দ্রটিতে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা গাছগুলোতে পাখির কিচিরমিচির শব্দ, ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবন দেখা, রাত্রি যাপন সহ রয়েছে নানান রকম সুবিধা। এই পর্যটন কেন্দ্রটিতে ঘুরতে আসলেই মানুষের মন উদ্বেলিত হয়ে ওঠে, কারণ এখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা দারুণ পরিবেশের পাশাপাশি দারুণ সব ভাস্কর্য ও স্থাপনা। সৌন্দর্যে ঘেরা এই অপরূপ আকাশলীনায় দুই হাজার সতেরো সালের মার্চ মাসে অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। আর তখন থেকেই আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টারের সৌন্দর্যের গুণগান ছড়িয়ে পড়ে সারা দেশব্যাপী। এরপর থেকেই মূলত দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা যায় সারা বছর জুড়ে। সবাইকে ধন্যবাদ। আপনারাও সবাই ঘুরতে আসবেন শ্যামনগরে অবস্থিত আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টারে।